পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। এখন আপনাদের সামনে গজল পরিবেশন করবেন বিশিষ্ট গজল শিল্পী এমডি রফিক সাহেব, এমডি রফিক সাহেব।
হ্যালো হ্যালো, সর্বপ্রথমে সর্বশক্তিমান বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিন আল্লাহ জাল্লে শানুহুর শানে হাম, তৎপরে নবী দো জাহাঁ শকিয়ে কৌশর শফিয়ে মহশর শফিউল মুজনবিন রহমতুল্লিল আলামিন ফকরে মওজুদা নূরে খুদা সাহেব লওলা আজিজ সুবহানি মাহবুব রব্বানি হযরত হাবিব লবিব তবিব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলিত। আজকের আমি আপনি খুবই ভাগ্যবান, তার কারণ আজ দুদিন আগে গুজরে গেছে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি ডিসেম্বর মাসের লাস্ট রাত্রি। আল্লাহ পাক কত মানুষ কত বদ কাজে লিপ্ত ছিল, আর সেইটা অনুসরণ করে হয়তো আমরাও আজ পর্যন্ত বদ কাজে লিপ্ত থাকতে পারতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে একটা সুন্দর কাজ করার তৌফিক এনায়েত করেছে। আমি যাচ্ছিলাম রাস্তা থেকে, দেখলাম যে এখানে একটা জান্নাতের কিছু অংশ ছেড়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জরিয়াতে আমাকে সামিল করে নিয়েছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। তাই আপনা আপনি কোনো জিনিস হয় না, সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়। তাই কবি বলছেন, जो अपनी रहमतों को कर दिया है उजाला, तूने अंधेरे को से यूं सबको निकाला, जिसका है तू है उसका कौन मारने वाला, मछली के पेट में से यूनुस को निकाला, मूसा को समंदर में मूसा को समंदर में ही रास्ता बना दिया, फिर औन को उस पानी में लश्कर बहा दिया। देता हूँ मैं ईमान इबादत के वास्ते, प्यारे रसूल के तुझे उम्मत के वास्ते, मेरे चराग के भी दिल पे कर दी एक नजर।